So guys, welcome to back to my channel blog channel. তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও আছি ভালো। তো আজকেও কুয়াশা পড়ছে কি ঝিরঝিরে করে বৃষ্টির মতো পড়ছে। তো আজকে সকালে উঠেছি আমি ঘুম থেকে সাতটার দিকে উঠে যে সকালের বাসি কাজটা করলাম। আর আজকে বুধবার, আজকে আমার কিস্তি আছে একটা। তা আমার ছেলেকে বললাম তুই কিস্তিটা দিয়ে আয়, তাহলে আমি ঝটপট করে কাজটা করে ফেলি। তো আমার বর আবার কি হলো, ও ঘুম থেকে উঠে আমাকে বলে আমি একটু চা করি। তো আমি বললাম ঠিক আছে, আমি উনানের পাটটা মুছে দিচ্ছি, তুমি চাটা করো। তো চাটা করেছে, করে ওই যে আমাদের চা রেখে ও চা খেয়ে চলে গেছে। ও তো ভাত খায় না সকাল সকাল। আর এই ঠান্ডার মধ্যে না আমার একটু উঠতে একটু দেরি হয়েছে, তাও শরীর খুব ব্যথা, মানে এই কয়দিন তো একলা একলা আমার কাজ করতে হচ্ছে বাড়ি। তো আজকে আর আমি রুটি করতে পারিনি সকাল সকাল। তো চা খেয়ে গেছে, ও চা বিস্কুট খেয়ে গেছে। তো আমার এখন এই যে আমার ছেলে আসলো কিস্তি দিয়ে।
তো তোমরা কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখো, ভিডিওটা স্কিপ করো না। আর খুব কুয়াশা পড়ছে দেখো।
তো এই যে চাটা দেখো, চাটা এখন খাবো। কাশি হয়ে গেছে, হুম
দেখে নেবো। হ্যাঁ,
কাশি হয়ে গেছে, কাশি ঠান্ডায়। তো চা হবে নাকি দেখ, হবে?
হবে হবে হবে।
ও এগুলো কি রে চায়ে, ওই যে বসানো ছিল যে তার জন্য না।
হুম, এটা বাবা কত দিয়ে আনছে? পঞ্চাশ টাকা।
আমাকে ঘুষ দিল আর কি,
তোমার টাকা দিছে?
ঘুষ। এদিকে
তোমাকে টাকা দিছে?
হুম, এটা কি বিস্কুট? এটা বাদাম বিস্কুট নাকি? আমার ভালো লাগে না এই বিস্কুটটা। নে খোল, এটা খোল, খোল খোল। তো রিজু বলছে স্কুল যাবে, আমি বললাম আজকে স্কুল যেতে হবে না, কারণ কলওয়ালা মিস্ত্রিগুলো আজকেও আসবে, আমার একা একা কাজ করতে হবে। আমার বর একটু কাজে গেছে, কাজ না করলে তো হবে না।
তো আমি এখন চাটা খাবো, খেয়ে তারপর স্নান করে ফেলবো। তাড়াতাড়ি করে স্নান করবো, কারণ ঠান্ডার দিন, ছোটো দিনের বেলা। তারপর রান্না বসাতে হবে।
পিঠা দিয়ে চা খাচ্ছি।
তো এখন এই যে কলমিস্ত্রিরা আসছে, তো আমার ছানো হয়ে গেছে। এদিকে ওদেরকে একটু চা করে দিচ্ছি, ওরা এখন কাজে কাজে লাগবে আর কি। তাই ভাবছি একটু চাটা করে দিই, ঠান্ডার মধ্যে জলগুলো হাতাবে, ঠান্ডা জলগুলো হাতাবে। তো চাটা একটু দিয়ে গরম গরম খা খাক ওরা, খেয়ে তারপর ওরা মানে কাজ কাজ শুরু করুক। তো ওদের টোস্ট দিয়ে বিস্কুট, টোস্ট বিস্কুট দিয়ে চা দিচ্ছি। তো চাটা দিয়ে আসলাম। এখন আমি এই যে আটাটা মাখছি, রুটি বানাবো। তো একবারে রুটিটা মানে করে তারপর সে সবজিটা কেটে ফেলবো। একবারে ঘর থেকে সব কিছু রেডি করে তারপর নিয়ে উনানের সামনে যাব। তা আমি উনানে রান্না করছি, আর ঠান্ডা দিনে উনানে রান্না করতে কিন্তু ভালো লাগে। উনানের সামনে রান্না করতে গরম তাপটা লাগে, ভালো লাগে আর কি। তো কালকে আমার বরকে দিয়ে ডিমের পাতা আনিয়েছিলাম, আজকে ডিম রান্না করব। তো ওই সবজি ব্যাগটাগুলো এগুলো সরাইনি। তো এই প্রতিদিনই বাজার করতে লাগছে, আরও কয়েকদিন কাজ করবে কলমিস্ত্রিরা, তারপর আমি ঘরটা ঠিক মতো করে গুছাবো। তো আমি এখন ঠিক মতো ভিডিও করতে পারছি না, আর যেহেতু চ্যানেলটা খুলেছি আমি, প্রতিদিন তো ভিডিও করতেই হবে, নাহলে তো চ্যানেল ক্ষতি হয়ে যাবে। তো এটা তো আর ইউটিউব ইউটিউব কোম্পানি তো আর বুঝবে না। তো এত কুয়াশা পড়ছে, তো এখন এই যে রুটিটা ভাজবো, ভেজে তারপর সবজিটা রান্না করব। তো হয়ে গেছে আমার রুটি সবজি।
তো ডিম আলুটা সিদ্ধ হতে থাকে।
এদিকে আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ উনানটা আর নিভাবো না, এক উনানে আর কি রান্না বসিয়ে দিব। তো ওদেরকে ওদের খাওয়াগুলো রেডি করছি, ওদেরকে এখন খেতে দিব। তো তারপর দুপুরে খাওয়াটা আমি আস্তে ধীরে করে বসাবো। তো বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ আমি একটুকু ব্যস্ত ব্যস্ত আর কি, খুবই ব্যস্ত, সেলাইয়ের কাজও করতে পারছি না আর কি। আমাকে খালি ফোন করে বলছে যে তাড়াতাড়ি করে আমার সেলাইয়ের কাজগুলো করে দাও, ব্লাউজগুলো বানিয়ে দাও। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, ওদেরকে এখন খেতে দিব। তো ঠিক আছে, টাটা।